একজন রোগী মানুষ, সেই মানুষটা গুরুদাসপুর গেল, ধরুন গুরুদাসপুর গেল। গুরুদাসপুর যাওয়ার পরে সেখান থেকে বলল নাটোর নিয়ে যান। নাটোর গেল, সেই রোগী অসুস্থ মানুষকে নিয়ে নাটোর চলে গেল। নাটোর যাওয়ার পরে বলল রাজশাহী নিয়ে যান। রাজশাহী নিয়ে গেল। রাজশাহী নিয়ে যাওয়ার পরে বলল মালয়েশিয়া নিয়ে যান। তখন তাকে মালয়েশিয়া নিয়ে যেতে হবে। তার সময় অতীত কম, যে সে হয়তো বা গেলে আর এক দুইটা মাস বাঁচতে পারে। এমন সময়, এমন তার জীবনের সময় ঘনিয়ে এসেছে, সেই ব্যক্তি এখন কি করবে? মালয়েশিয়ার জন্য তার টিকিট করতে হবে, ভিসা করতে হবে, পাসপোর্ট করতে হবে। এই পাসপোর্ট করতে করতে এক মাস পার হয়ে গেল। হঠাৎ আজকে ধরুন মালয়েশিয়া যাবে। মালয়েশিয়া যাওয়ার সময় কি করবে? মালয়েশিয়া যাওয়ার সময় হঠাৎ করে সেই ব্যক্তিটা মারা গেল। মালয়েশিয়া নিয়ে যেতে পারলো না, তার চিকিৎসা করাতে পারলো না। তার পরিবার বুঝবে যে একটা মাসের কতটা গুরুত্ব।